সরকার, খোলাহাটি railway market, Parbatipur, Dinajpur. S S টেলিকমের পক্ষ থেকে যে যেখান থেকে দেখতে পারতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা আমি শুরু করছি। আসলে শুরুতেই আমি যে জিনিসটা আমার হাতে দেখতে পারতেছেন, এটা আসলে খুবই একটি কাঙ্ক্ষিত একটি ঘটনা, যেটা দুঃখজনক। এই সেটটি ইনি আমাদের এই শপ থেকে ক্রয় করছিলেন। কিছুদিন ব্যবহার করার পর আমবাড়ির হাটে যান। আমবাড়ির হাটে যাওয়ার ফলশ্রুতিতে উনি ওখানে সেটটা হারায় ফেলে। হারায় ফেলার পর তারপরে আমাদের ইএমআই লকারের মাধ্যমে এটা প্রসেসিংয়ের সিস্টেমের মধ্য দিয়ে আমরা সেটটি উদ্ধার করতে সক্ষম হই। তা আসলে ওনার কাছ থেকে আমি বিষয়টা একটু জানতে চাচ্ছি। আসলে তোমার নামটা কি?
মোহাম্মদ ওয়াজকুরুল ইসলাম।
কি নাম?
ওয়াজকুরুল ইসলাম।
ওয়াইস কুরনি ইসলাম। আচ্ছা, বাসাটা কোথায়?
বুজরুক বাগবা সরকার পাড়া।
বুজুর্গ বাগবা সর্দারপাড়া। আচ্ছা, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, এই সেটটা আপনি এখান থেকে কিনছিলেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কিস্তিতে নিয়েছিলেন।
হ্যাঁ, কিস্তিতে নিয়েছিলাম।
তো যাই হোক, সেটটা কোথায় হারাইছিল?
আমবাড়ি হাট, আত্মীয়র বাসায়
আমবাড়ির হাট। আমবাড়ির হাট আত্মীয়র বাসায় গেছিলেন বেড়াইতে, যাওয়ার পর সেখানে সেটটি হারায়।
ঘুরতে গেছিলাম।
কতদিন পর সেটটা পেলেন?
এক মাস।
প্রায় সময়টা দীর্ঘ টাইম লাগছে এই জন্যই যে এটা আমরা ট্রেকিং করে এই সেটটি বন্ধ করে রাখছিল, যা বন্ধ করে রাখার ফলশ্রুতিতে প্রাথমিক অবস্থা আমরা ট্র্যাকিং করে পাইনি, পরবর্তীতে আমরা ট্র্যাকিং করে একটু সময় লেগেছে, তাছাড়া অতি তাড়াতাড়ি আমরা পেয়ে যেতাম। তা আসলে সেট একটি খুবই আমাদের স্পর্শকাতর একটা জিনিস, যেটা লোভনীয় অনেকের কাছে। তো এটা যারাই ব্যবহার করবেন খুবই সতর্কতার সহিত ব্যবহার করবেন। ওখানে আত্মীয়র বাসায় গেছিলেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, তো উনি আসলে বুজুর্গ বাগবার এখানে আমাদের বদরগঞ্জ ওনার বাসা, আর উনি গেছিলেন হচ্ছে হলো পার্বতীপুর থানার আমবাড়ি নাকি পার্বতীপুর। তো ওখানে বেড়াইতে যাওয়াদের সেটটি হারাইয়া ফেলে। তো এই যে সেটটা আমরা সেফটি নিরাপত্তা বা ইএমআই লকার যেটাই বলি না কেন, যে প্রতিটি সেটের জন্য করে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে সেটটাই ইউজ করেন না কেন, আপনার ব্যক্তিগত যে সেটটা ইউজ করেন, এটা যদি সেফটি এবং ইএমআই লকার থাকে তাহলে সেটটা কেউ হজম করতে পারবে না, কোনো না কোনো ওয়েতে তাকে ধরা পড়তেই হবে এবং সেটটা তাকে দিয়ে দিতে হবে। তার কারণ সেটটা সে ব্যবহার করতে হবে। যেদিন থেকে সেটটা নেওয়া হয়েছে সেদিন থেকে সেটটা শুধু এতটুকু আলো দিছে, কোনো কিছু কাজ করতে পারেনি। আর এর কারণেই সে বাধ্য হয়েছে যে এই সেটটি শেষে চিন্তা করছে যে আসলে সেটটি আমি ব্যবহার করতে পারবো না, তখন সে স্যালেন্ডার করতে বাধ্য হয়েছে। তা আসলে যে কোনো কাজেরই আপনার সেফটি নিরাপত্তার দরকার আছে। এই মোবাইলেরও একটি সেফটি নিরাপত্তা যেটা আমরা দিয়ে থাকি, ইএমআই লকার বা সেফটি নিরাপত্তা। তো এই জিনিসটা অবশ্যই প্রতিটি যারা হ্যান্ডসেট ইউজ করে থাকেন তাদের জন্য করে এটা প্রযোজ্য।
বিশেষ করে ইয়ং জেনারেশন বিভিন্ন জায়গায় আপনারা গমন করেন চলতে ফিরতে ট্রেনে বা বাসে। ইতিপূর্বে আমার বহু ভিডিও আপনারা দেখবেন ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জারে। আমাদের খোলাহাটি রেলওয়ে মার্কেট, পার্বতীপুর, দিনাজপুর, এখান থেকে সকল প্রকার ব্র্যান্ডের handset, Oppo, Vivo, Xiaomi, Nokia, Tecno, itel, Symphony, Samsung, Realme সকল প্রকার প্রোডাক্ট আপনারা এখানে ইনশাল্লাহ পাবেন। তা আশা করি আমাদের খোলাহাটি রেলওয়ে মার্কেট যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব, ফেসবুক নাম্বার দেওয়া থাকবে।
এটা কেটে দাও, কেটে দাও, এটা কুড়ি নষ্ট হয়ে গেছে।
আপনারা যে কোনো কাঙ্ক্ষিত আপনার পছন্দ নিয়ে যে কোনো ফোন যদি আপনার পছন্দ হয়ে থাকে তা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত আপনারা ফোনটি আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ সক্ষম।
সামনে কেটে কেটে দাও।
তা আশা করি আজকে যে সেটটি কি তাহলে পায়া কি খুশি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি যে তোমার হাতে এইরকম যে কষ্ট করে একটু স্টুডেন্ট মানুষ তুমি এত কষ্ট করে একটা সেট ক্রয় করছো, যেটা হারায় গেলে অন্তত প্রতিটি ব্যক্তিরই এটা খুবই দুঃখজনক। তাই আজকে পায়া তুমি যেরকম পায়া খুশি, আমরাও তোমাদের কাছে প্রদান করে এই সেটটি খুশি। তে নাও, এই সেটটি নাও ইনশাল্লাহ। তে আসলে এটা খুবই আনন্দ। তো এই বলে আজকের লাইভটা এখানেই শেষ করছি। অন্য কোনো লাইভ নিয়ে আমাদের আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।